নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। তবে বন্ধুরা, বলেছিলাম মাসির বাড়ি বেড়াতে গিয়ে আরেকটা রেসিপি করেছিলাম, সেটা হলো গাটকপি। এই দেখুন, এটা আছে গাটকপি, এটা অনেকে ওলকপিও বলে। তো এটা করার জন্য সবার প্রথমে আমি এটাকে পুরোটা ছাড়িয়ে এইভাবে করে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দুটো ডুমো ডুমো আলু দিয়েছি। আলুটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ ওলকপিটাকে একটু ভাপাতে হবে। সেটা করার জন্য জলের মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ওলকপির মধ্যে একটু হলুদও দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পুরো ঢাকা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি আমার মাসি আমাকে গাইড করেছে, সেইভাবে করেছি, কিন্তু এর আগে আমি নিজে করিনি কখনো। তবে এটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ কপিটা ওদিকে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আর একটা কড়াই নিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়েছি। আর ফোড়নের মধ্যে এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। এই ফোড়ন দিয়ে এই আলুগুলোকে একটু লাল করে ভাজবো নুন আর হলুদ দিয়ে। এই দেখুন, একদম সুন্দর করে লাল করে ভাজতে হবে। এর আগে আমি খুব ছোট ছিলাম যখন, তখনই গাটকপিটা খেয়েছি এর আগে। আর তারপরে বড় হওয়ার পরে খুব কমই আমি এটা খেয়েছি, বলতে পারে নাই খাওয়ার মতন। তবে মাসির বাড়ি গিয়ে আমি একটাই কথা বললাম, যেটা আমি করিনি ওখানে আমি নিজের বাড়িতে, সেটাই তোমার কাছে করব। তবে ওরা খেতে কিন্তু খুবই ভালোবাসে। বন্ধুরা, তোমরা যদি কেউ ভালোবাসো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। প্রায় আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, ততক্ষণ এদিকে ওই কপিগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি করে গলিয়ে নিতে হবে না, একটুখানি খুন্তি দিয়ে কেটে দেখলাম সুন্দরভাবে সফটভাবে কেটে যাচ্ছে, তার মানে ওলগুলো কপিগুলো সেদ্ধ হয়ে গেছে। কখনো ওলকপিও বলছি, কখনো গাটকপি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, কপিগুলো আর আলুটা দুটো সুন্দর করে ভাজিয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমার মাসি জানে না, তাই আমাকে না দেখিয়ে এটা বেটে ফেলেছিল। বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সব একটা দুটো হাফ করে দিয়েছি আন্দাজ মতন, আর দিয়ে এটাকে একসঙ্গে বেটে দিয়েছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ কড়াইশুঁটি। এখন কড়াইশুঁটিটা সিজনে আছে, তাই জন্য এর মধ্যে দু মুঠো মতন কড়াইশুঁটিও দিয়েছি। তারপরে শুকনো মশলার মধ্যে দিচ্ছি এখানে 1.5 চামচে ধনের গুঁড়ো আর 1 চামচে জিরের গুঁড়ো আর 1 চামচে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন দিয়েছি নুন আর এক চামচে দিয়েছি হলুদ গুঁড়ো। এই সব শুকনো মশলাকেও দিয়ে বাটা মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে ভেজে নিতে হবে। তবে তেলটা একটু কম মনে হচ্ছিলো, তাই সাইড দিয়ে আমি হাফ চামচের মতন আরও একটু তেল দিয়েছিলাম। দিয়ে একটুখানি তেল দেওয়া যায়, তেলটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে না, একটু আঁচটা কম করে রেখে দিলে কাঁচা তেলের কোনো গন্ধ আসবে না। তারপরে কিছুটা কষানো হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে বড় চামচেরই 1 চামচে দিলাম। চিনিটা কিন্তু বলছে অবশ্যই দিতে, তাহলে কিন্তু ওলকপির টেস্টটা দারুণ হয়।
তারপরে পরিমাণ মতন গরম জল দিয়েছি, অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। তারপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে ফুটে এসছে, দেখুন মাখা মাখা হয়ে এসছে। তারপরে নামানোর আগে দিয়েছি ধনেপাতা আর একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটুখানি মাখামাখি করে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। মিক্স করার পরে এই দেখুন এটা নামিয়ে নিলাম। তবে বন্ধুরা, এই রেসিপিটা কত সহজ করে দেখালাম, অবশ্যই কিন্তু একবার হলে এভাবে করে দেখবেন। আর করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। আমার মাসির বাড়ির আর একটা রেসিপি আছে, সেটাও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।